রমজান ভাই, দুধ চিনি বাড়ায় এক কাপ চা দাও তো।
বহ, দিতাছি। এলো তোমার চা।
রমজান ভাই, তোমার সংসার জীবন কেমন কাটতেছে?
আল্লাহ রহমতে তোমাদের দোয়ায় ভালোই আছি। আরে ভাই, তোমার হাতে এত দামি মোবাইল,
হ ভাই, কাইলি কিনলাম, ফেসবুক চালাই তো, একটু দামি মোবাইল না হলে হয় না।
ফেসবুক কি ভাই?
রমজান ভাই, ফেসবুক দিয়ে একজন আরেকজনের খবর নিতে পারে।
আসলে এসব আমি বুঝি না তো তাই।
রমজান ভাই, আমি যতটুকু জানি তুমি তো মেট্রিক পাস, তুমি ফেসবুক বুঝো না? এদিকে আসো, আমি তোমারে ফেসবুক চালানি শিখাই দিতেছি।
জোসনা, এই জোসনা,
কি হয়েছে গো? কি হয়েছে? তুমি আইছো? ডাকাডাকি করতেছো গো? বসো বসো।
এই যে নাও টাকাগুলা, সামনে রাখো।
দোকানে মনে হয় বেচা কিনা ভালো হয়েছে।
হ, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে বেচা কিনা ভালো হইতেছে এখন।
আচ্ছা তুমি বসো, আমি আইতাছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। জোসনা, পেটে ক্ষুধা লাগছে, ক্ষুধায় পেট চুনচুন করতেছে, কিছু খাওন দাও।
কি হয়েছে? তুমি ঠিকই কইছো, আমগো কাছে যে পেঁপে আছে না, পেঁপে ব্যাগছে একটা, এটা রাখি দিছি এক লাগে খামো দেখা।
কি কও?
হ্যাঁ তুমি বহো, আমি আইতাছি। হ্যাঁ
হ, তাড়াতাড়ি দাও, আমার পেটে ক্ষুধা লাগছে।
এই নাও,
কি কও, এটা তো অনেক,
তুমি উপরে উঠে বসো, উপরে উঠে বসো। এই নাও।
এটা তো একটা সুন্দর একটা জিনিস।
না না, আমি তোমাকে খাওয়াই দিই, খাও তুমি।
তুমি একটা খাও।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি। হুম, না আর তুমি খাও, তুমি খাও।
আর তুমি খাও না, না না তুমি খাও,
হুম হুম
আর একটু খাও,
হুম, আর তুমি খাও।
আমার ভালো লাগতেছে, তুমি খাও না।
হুম, তুমি খাও, অনেক কাজ করে আসছি।
আর খাবো না এখন, রেখে দাও, পেট ভরে গেছে আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি রাখে আসতেছি।
আচ্ছা চলো, রাত অনেক হয়েছে, এখন শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি শো, আমি আচ্ছা শুনতে আছি, তুমি শো।
তুমিও শো আমার লগে। আর শো না তুমি, শুয়ে একসাথে শুয়ে শো না, আসো শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে, আপু শো।
ভাই, আমি খুব বিপদে পড়ছি, আপনার সাথে কি দুইটা কথা বলতে পারি?
কি হয়েছে আপনার? কি কইবেন কোন?
ভাই, আমার মা খুব অসুস্থ, তারে আমি ডাক্তারের কাছে নিতে হবে। ভাই, আমার কাছে কোনো টাকা নাই, যদি আমার এই মোবাইলটা রাইখা দুইটা হাজার টাকা দিতেন তাহলে আমার মাকে ডাক্তারের কাছে নিতে পারতাম।
আচ্ছা ভাই, আপনার মোবাইল দিয়ে কি ফেসবুক চালান যায়?
হ ভাই, এই যে আমি ফেসবুক চালাই।
তাইলে দেন।
এই যে নেন ভাই। ভাই, এই টাকাটা দিয়ে আমার খুব উপকার করলেন, এখন আমি আমার মাকে বাঁচাতে পারবো।
আচ্ছা তাহলে ঠিক আছে। দেখো না মোবাইল চালাই।
ও মা, তুমি তো মোবাইলও কিনছো?
জোসনা, আমাকে তো মোবাইল একটা লাগে।
হ্যাঁ তা তো লাগে। আচ্ছা ঠিক আছে, এখন মোবাইল থো, তুই ঘুমাও।
রাখো।
হ্যালো হ্যালো, আমি রমজান আলী কইতাছি।
হ্যালো, কে? হ্যাঁ, কে বলছেন? কোন রমজান?
ওই যে গতকাল রাতে আমারে ফেসবুকে নাম্বার দিছিলেন ছিলেন।
ওহো আচ্ছা আচ্ছা, আসলে আমার মনটা খুব খারাপ তো, তাই মনে করতে পারছিলাম না, সরি।
কি হয়েছে আপনার?
আসলে কাল আমার বান্ধবীর বিয়ে, আমাকে ইনভাইট করেছিল, আমার হাতে টাকা নাই তো আমি কি করে যাব বলেন, এর জন্য মনটা খুব খারাপ।
যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি?
না না, কি মনে করব বলুন?
একটা বিকাশ নাম্বার দেন, আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি।
না না, বিকাশ নাম্বার কেন দেবো, আর আমি আপনার টাকা কেনই বা নিব? আচ্ছা ঠিক আছে, টাকাটা নিতে পারি একটা শর্তে, যদি টাকাটা আবার ফেরত নিয়ে নেন। Okay bye.
Okay bye bye, okay bye.
হইছে তোমার? কও আমারে। কয়দিন ধরে দেখতেছি দোকানও যাও না, ঘরে ঠিক মতো খাওয়া দাওয়াও করো না, কি হইছে তোমার? কও আমারে।
এত পেঁচাল পারিস না, তোর কথা আমার ভাল লাগে না।
কি কইলা? আমারে তোমার ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে, কাইলে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আরে কালি না, এক্ষুনি যা, এক্ষুনি যা। কে আপনি?
আমি কথা। আজ আমি আপনাকে আসতে বলেছি কেন জানেন? আপনি যাকে গতকাল বাড়ি থেকে বের করে দিয়েছেন সে আমার ফুফাতো বোন জ্যোৎস্না। যখনই আমি জানতে পারলাম আমার জন্য আপনাদের সংসারে ঝামেলা হচ্ছে, তাই আমি আপনাকে আসতে বললাম। আপনি কেমন স্বামী যে একটা ফেসবুকে ফেক আইডির জন্য নিজের বউকে বাড়ি থেকে বের করা দেওয়ার জন্য কোনো দ্বিধাবোধ করেননি আপনি। আর আমিও ভুল করেছি, ছেলে হয়ে একটা মেয়ের নামে ফেসবুকে ফেক আইডি খুলে। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। দেখলেন তো বন্ধুরা, একটা ফেক আইডির জন্য কিভাবে একটা মানুষের সংসার ভেঙে গেল।
আসুন বন্ধুরা, আমরা ফেসবুক ফেক আইডি থেকে আমরা বিরত থাকি।